আসসালামু আলাইকুম, আরিফ ইজি এডুকেশন কেয়ারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা আমাদের লেকচারে দেখব নবম দশম শ্রেণীর খুবই গুরুত্বপূর্ণ একটা টপিকস, সেটা হচ্ছে পৌনঃপুনিক সংখ্যাকে সাধারণ ভগ্নাংশে রূপান্তর। ঠিক আছে, তো আপনারা যারা হচ্ছে ভিডিওগুলো দেখেন দয়া করে হচ্ছে কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে আপনাদের ফ্রেন্ডের মাঝে হচ্ছে শেয়ার করবেন। আরেকটা কথা হচ্ছে যারা নতুন আছেন ভিডিও আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন, ঠিক আছে, সবগুলো ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। যাই হোক, বেশি কথা বলবো না, আর ভিডিওটা শুরু করি। তাহলে দেখো যে পৌনঃপুনিক সংখ্যাকে সাধারণ ভগ্নাংশে রূপান্তর। তাহলে আমরা গত লেকচারে আলোচনা করছিলাম যে পৌনঃপুনিক সংখ্যা কি, অর্থাৎ যদি দশমিক ভগ্নাংশের পর কতগুলো সংখ্যার বারবার আবৃত্ত ঘটতে থাকে সেগুলোকে আমরা বলবো পৌনঃপুনিক সংখ্যা। পৌনঃপুনিক সংখ্যাকে পৌনঃপুনিক চিহ্ন দ্বারা প্রকাশ করা হয়। তাহলে আমি ওইদিকে যাচ্ছি না, আমি ডিরেক্ট যাচ্ছি কিভাবে কোনো পৌনঃপুনিক সংখ্যাকে সাধারণ ভগ্নাংশে রূপান্তর করা যায়, ঠিক আছে। তো এখানে দেখো যে একটা ম্যাথ দেওয়া আছে। তাহলে তোমার প্রথম কাজ হবে ম্যাথের যে অঙ্কগুলো আছে এই অঙ্কগুলোকে এই দিক থেকে এই দিক থেকে পাশাপাশি বসানো। কি বললাম, ম্যাথের যে অঙ্কগুলো আছে এই দিক থেকে পাশাপাশি বসানো। বিষয়টা কেমন, এখানে কত আছে দেখো তো, 3 আছে, সো আমি প্রথমে 3 লিখবো, তারপর হচ্ছে 0 0 লিখবো, তারপর হচ্ছে 4 4 লিখবো, তারপর 6 2 3, তার মানে 6 2 3। তার মানে আমার যে সংখ্যাগুলো দেয়া আছে সব সংখ্যাকে পাশাপাশি বসানো শেষ। তারপরে তুমি বিয়োগ চিহ্ন দিবা। এইখানে দেখো যে দুইটা অংশ আছে, এটা হচ্ছে পূর্ণ সংখ্যার অংশ, মানে 3 হচ্ছে পূর্ণ সংখ্যা, এই দশমিকের পর এইটা হচ্ছে ভগ্নাংশ সংখ্যা, তাই না? তার মানে বিয়োগ দেওয়ার পর তুমি কি করবা, এখানে যে পূর্ণ সংখ্যাটা থাকবে সেটা বিয়োগ করে দেওয়া। পূর্ণ সংখ্যা কত আছে এখানে, 3 আছে, সো 3 বিয়োগ। ওকে, I repeat ইট. প্রথমে হচ্ছে সংখ্যাগুলো তুমি পুরোটাই লিখছো, 3 0 4 6 2 3 লিখছো, পরে কি করছো বিয়োগ দিয়ে পূর্ণ সংখ্যা যেটা আছে সেই পূর্ণ সংখ্যা তুমি বিয়োগ করে দিছো। ওকে, তার মানে তারপর নিচে একটা ভাগ চিহ্ন দিবা, দেওয়ার পর দেখো যে এই ভগ্নাংশের পরে কাউন্ট হবে সবসময়, ভগ্নাংশের বা দশমিকের পরে, সরি দশমিকের পরে কয়টা সংখ্যার উপর পৌনঃপুনিক আছে দেখো তো, একটা দুইটা, মাঝেরটাতে কিন্তু নাই, এখানে মাঝেরটাতে নাই মানে হচ্ছে মাঝেরটাতেও আছে। তা কয়টা সংখ্যার উপর পৌনঃপুনিক, তিনটা। তো তুমি কি করবা যে তিনটা নয় নেবা, তোমার কাজ শেষ। নেওয়ার পর জয়টা এই দশমিকের পরে যে এখানে কয়টা সংখ্যা আছে, 1 2 3 4 5টা আছে, তাহলে তিনটা সংখ্যার উপর পৌনঃপুনিক আছে, বাকি দুইটা সংখ্যার উপর কি আছে, নাই, বাকি দুইটা সংখ্যার উপর নাই, সেজন্য দুইটা হচ্ছে শূন্য বসাবা। মানে যে সংখ্যাগুলোর উপর পৌনঃপুনিক থাকবে না ওই সংখ্যার পরিবর্তে শূন্য বসাবা। তুমি আবার বলিও না যে এখানে 3 আছে, 3 পরিবর্তে এখানে শূন্য বসালাম না, এটার হিসাব আলাদা, পূর্ণ সংখ্যার হিসাব হবে না এখানে, দশমিকের পরে যে সংখ্যাগুলো থাকবে এগুলোর হিসাব হবে। যদি তুমি এটাকে এখন ইয়ে করো, হিসাব করো 3 0 4 6 2 0, নিচে কত আসে এত, তাহলে এটাই হচ্ছে অ্যান্সার। এটাকে কাটাকাটিগুলো যেটা আসবে সেটাই হচ্ছে তোমার অ্যান্সার। বুঝতে পারছো কি?
আচ্ছা, আমরা হচ্ছে এখন আরেকটা হচ্ছে ইয়ে করার চেষ্টা করি, ম্যাথ করার চেষ্টা করি। মনে করো এরকম কিছু আছে 11.2301, এটা ধরো যে এই পর্যন্ত আছে, ঠিক আছে। তো বললো যে এই সংখ্যাটাকে তুমি হচ্ছে সাধারণ ভগ্নাংশে রূপান্তর করো, তাই না? তোমার কাজ কি হবে যে অঙ্কগুলোকে সবসময় পাশাপাশি বসাবো। তাহলে 1 1 আছে, 2 3 0 1 আছে, বসানো শেষ। তারপর কি করবা, পূর্ণ সংখ্যা যেটা আছে এই অংশটা বিয়োগ দিবা। পূর্ণ সংখ্যার কত আছে, বিয়োগ 11, তাই না? এখন তারপর কি করবা, এই ভগ্নাংশের পর দশমিকের পরে কয়টা সংখ্যা আছে, 1 2 3 4, চারটে সংখ্যার মধ্যে কয়টাতে পৌনঃপুনিক আছে, দুইটা সংখ্যার উপর পৌনঃপুনিক আছে, তার মানে হচ্ছে 2টা 9। ক্লিয়ার? কয়টা সংখ্যার উপর পৌনঃপুনিক নেই, দুইটা সংখ্যার উপর, তার মানে হচ্ছে 2টা 0। তাহলে এখন যদি তুমি এটাকে বিয়োগ করো তাহলে কত পাবা, সরি 1 1 2 2 2 2 9 1 মেবি পাবা, এত এত, এটা কাটাকাটি করলে যেটা হবে এটাই হচ্ছে অ্যান্সার, ঠিক আছে। তা তুমি এটা একটু ট্রাই করবা যে 0.4 পৌনঃপুনিক এটা হচ্ছে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করলে কত হবে, এবং হচ্ছে 5.2310, হ্যাঁ এটাকে যদি তুমি সাধারণ ভগ্নাংশে প্রকাশ করো তাহলে কত হবে, এগুলো করবা। আর যদি কোনো সমস্যা হয় তাহলে হচ্ছে কমেন্টে জানাবা, আমি সমাধান করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।